অনেকটা অপ্রত্যাশিতভাবেই Chattogram বন্দরের সঙ্গে ১ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের চুক্তি করতে যাচ্ছে আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান Abu Dhabi port authority. আগামী ১৬ মে এই চুক্তি স্বাক্ষরের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছে Chattogram বন্দর কর্তৃপক্ষ। প্রধানমন্ত্রীর অনুমোদন পাওয়া ডিজাইন অনুযায়ী বে টার্মিনালের ৩টি জেটিতে সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড বিনিয়োগ করতে যাচ্ছে তা অনেকটা নিশ্চিত ছিল। তবে অবশিষ্ট বন্দরের অংশে সরাসরি বিনিয়োগ প্রস্তাব নিয়ে আসে Abu Dhabi port authority. মূলত Chattogram বন্দরের সঙ্গেই যৌথভাবে কাজ করবে তারা। বিনিয়োগের সুযোগ হাতছাড়া হওয়ার আগেই অন্যান্য বিদেশি প্রতিষ্ঠানের তুলনায় প্রথমে চুক্তি স্বাক্ষর করে রাখছে প্রতিষ্ঠানটি।
Abu Dhabi port গ্রুপের একটা প্রতিনিধি দল, উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশে আসবেন এবং তারা এসে Chattogram বন্দরে এসে একাধিক টেকনিক্যাল লেভেলে মিটিংগুলো হবে। আমরা আশা করছি এই মাসের মাঝামাঝি তাদের সাথে আমাদের একটা চুক্তি বা প্রাথমিক যেটা বলি মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং, যেটা MOU, সেটা আমরা আশা করি স্বাক্ষর হবে। এখানে আমাদের সাথে $1 বিলিয়ন তারা অফার নিয়োগ করতে চায়, বিনিয়োগ করতে চাচ্ছেন এবং সেই 1 বিলিয়নের সাথে তারা আমাদের সাথে বিনিয়োগ করে কনস্ট্রাকশন থেকে আরম্ভ করে এটা অপারেশন তারা করতে যাচ্ছেন। এ মাসে আমরা আশা করছি ইনশাল্লাহ তাদের যে $1 বিলিয়ন যেটা অফার দিয়েছে Abu Dhabi port গ্রুপ, সেটা নিয়ে হয়তো আমাদের সাথে প্রাথমিক একটা MOU স্বাক্ষর হবে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
Chattogram বন্দরের সঙ্গে চুক্তি স্বাক্ষরের পুরো আয়োজন রাজধানী ঢাকায় হলো। তার আগে ১৩ মে বাংলাদেশে আসবে আবুধাবি বন্দরের উচ্চ পর্যায়ের একটি দল। ৩ দিন Chattogram এ অবস্থান নিয়ে বন্দরের পাশাপাশি Bay Terminal পর্যবেক্ষণ করবেন তারা। চুক্তির শর্ত অনুযায়ী Abu Dhabi port authority নিজেদের অর্থায়নে অবকাঠামোগত উন্নয়ন যেমন করবে, তেমনি টার্মিনাল পরিচালনার যন্ত্রপাতিও নিজেরাই আনবে।
Abu Dhabi port group যেটা বিনিয়োগটা করবে, $1 বিলিয়ন বিনিয়োগ করবে Chattogram বন্দরের যে মাল্টিপারপাস টার্মিনাল আছে সেই মাল্টিপারপাস টার্মিনালে বিনিয়োগ করবে এবং Chattogram বন্দরের সাথে পার্টনারশিপে তারা যাবে, এটা দীর্ঘমেয়াদী পার্টনারশিপে যাবে। এবং এই $1 বিলিয়নের মধ্যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে শুরু করে যা যা কাজ আছে, এবং Chattogram বন্দর যদি মনে করে এই বিলিয়ন ডলার তারা তাদের আরও কিছু কাজ যদি করতে চায়, তারা they can do it. তারা Abu Dhabi port গ্রুপের সাথে আলোচনা করে তারা সেসব জায়গায় এই ইনভেস্টমেন্টটা করতে পারে Abu Dhabi port গ্রুপের সাথে।
একেবারেই সাগর উপকূলে অবস্থান ও ব্রেক ওয়াটার সুবিধা থাকায় পৃথিবীর সব উন্নত বন্দরেই এই Bay Terminal ব্যবহার এবং বিনিয়োগে আগ্রহী। এই অবস্থায় Chattogram বন্দরকে কৌশলী হওয়ার আহ্বান এফবিসিসিআই সভাপতির। অন্যদিকে চুক্তি অনুযায়ী নির্ধারিত সময়ের পর বে টার্মিনালের পুরো স্থাপনা Chattogram বন্দরের কাছে হস্তান্তর করতে হবে বিদেশি প্রতিষ্ঠানটিকে।
Abu Dhabi তারা ওয়েল অর্গানাইজড পোর্ট, তারা জানে, তাদের টেকনিক্যাল সাপোর্ট আছে, তাদের টাকাও আছে। আমি মনে করি যে আবুধাবি পোর্ট যদি তাদের কার্যক্রমটা শুরু করে, উইদিন শর্ট টাইম তারা কিন্তু আবুধাবি পোর্ট তাদের কাজটা শেষ করতে পারবে। শেষ করলে এটা একটা মাইল ফলক হবে। আমরা যে কস্ট অফ ডুইং বিজনেস কথা বলি, is of doing বিজনেসের কথা বলতেছি, এই জায়গাটা আমার মনে হয় যে বাংলাদেশের ব্যবসায়ীরা একটা বড় সুযোগ পাবে।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
বিদেশি কোম্পানিগুলো তাদের বিনিয়োগ করে তারা বিল্ড করবে, তারা অপারেট করবে এবং তারা একটা সার্টেন পিরিয়ড পরে গিয়ে এটা চট্টগ্রাম বন্দরের কাছে হস্তান্তর করে দেবে। আর এই যে মাঝখানে যে পিরিয়ডটা নির্মাণ থেকে শুরু করে হস্তান্তর আগ পর্যন্ত, এই সময়টার মধ্যে আমাদের মধ্যে একটা লাভের একটা ভাগাভাগি একটা হবে। আর ওই সময় পরে এটা পূর্ণাঙ্গ মালিকানা চট্টগ্রাম বন্দরে চলে আসবে। সেটা একটা খুব চমৎকার একটা বিনিয়োগের ব্যবস্থা এটা, যেটা আমরা ইতিমধ্যে বেশ দূর এগিয়ে গেছি।
1125 মিটার দৈর্ঘ্যের টার্মিনালের এক একটি অংশের জন্য সিঙ্গাপুর পোর্ট অথরিটি 1.5 বিলিয়ন মার্কিন ডলার এবং ডিপি ওয়ার্ল্ড 1.5 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। এছাড়া ব্রেকওয়াটার সিস্টেমের জন্য বিশ্বব্যাংক বিনিয়োগ করবে আরও 500 মিলিয়ন মার্কিন ডলার। বছরে 50 লাখ কন্টেনার হ্যান্ডেলিং লক্ষ্যমাত্রা নিয়ে এই Bay Terminal 2026 সালে অপারেশনে যাওয়ার কথা রয়েছে। এই প্রস্তাবিত বে টার্মিনালের জন্য ৩,৫০০ কোটি টাকা মূল্যের জায়গা মাত্র 3 কোটি 3 টাকায় পেয়ে গেছে বন্দর কর্তৃপক্ষ। আর জায়গা বুঝে পাওয়ার প্রথম ধাপ হিসেবে চুক্তি স্বাক্ষর হচ্ছে আবুধাবি বন্দরের সাথে। এরপরে একে একে চুক্তি স্বাক্ষর হবে সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথেও। আর চলতি বছরে শুরু হবে এই বে টার্মিনালের সমস্ত অবকাঠামোগত উন্নয়ন। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।